একদম ইজিভাবে রান্না, নিরামিষ দিনে একবার হলেও বানিয়ে খেতে পারো, দারুণ লাগবে। ডাল পিঠাটা কিন্তু অসাধারণ দেখতে হয় আর খেতেও দারুণ সুস্বাদু হয়, শুধু শুধু দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্নাটা শুরু করছি। আজ আমি যে ডাল পিঠাটা বানাতে চলে এসেছি এটা কিন্তু একদম কম সময়ের মধ্যে আর কম উপকরণে বানাবো, যেটা খেলে ভাত, রুটি বা পরোটা কিছুই খেতে হবে না, শুধু শুধু এটাই যদি খাও তাহলে ভালোভাবে পেট ভরে যাবে। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো চলো রান্নাটা করার জন্য উনুনটা ধরিয়ে নিই। বর্ষাকালে উনুন ধরাতে গেলে একটুখানি বেশি সময় লাগে, গরমকালে কিন্তু খুব ঝটপট উনুন ধরে যায়। এইসব জ্বালানি কাঠ পাতা সব একদম নরম হয়ে গেছে। উনুন ধরিয়ে নিয়েছি, এবার একটা কড়া বসিয়ে দিলাম। এই শুকনো কড়াইতে প্রথমে আমি 1 কাপ আটা ভালো করে ভেজে নেব। ডাল পিঠাতে যে আটাটা ব্যবহার করব সেটাকে আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি, এতে করে আটার কাঁচা গন্ধটা আর থাকবে না। আটা খুব ভালো করে ভেজে নিয়েছি, সুন্দর একটা ভাজা ভাজা গন্ধ বেরোচ্ছে। এবার আমি নামিয়ে একটা পাত্রে রাখছি। এদিকে আমি দেখো 1.5 কাপ মতো মুগ ডাল আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এবার এটাকে ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল। ধুয়ে জল ঝারিয়ে রাখা মুগ ডাল দিয়ে দিচ্ছি। এটা আমাদের বাড়ির মুগ ডাল, সেই জন্য কিন্তু গায়ে অল্প খোসা মতো দেখা যাচ্ছে। এটা যদি কেনা মুগ ডাল হতো তাহলে কিন্তু একদম মানে হলুদই থাকতো, কোনো রকম খোসাই থাকতো না। তবে বাড়ির মুগ ডালের টেস্টটাই আলাদা। মুগ ডাল বেশ সুন্দর করে ভেজে নিয়েছি, দারুণ একটা ভাজা ভাজা গন্ধ বেরোচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। ওদিকে ডালটা সিদ্ধ হতে থাকুক, আর এদিকে যে আটাটা ভেজে রেখেছিলাম সেটাকে মেখে নেব। মাখার আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর অল্প একটু সাদা জিরে। এবার রুটি তৈরি করার জন্য আটা যেভাবে মাখায় ঠিক সেইভাবে মেখে নেব। আটাটা বেশ ভালো করে মেখে নিলাম। অল্প অল্প লেচি কেটে শেপ দেব। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো শেপ দিতে পারো, তবে আমি দেখো এখানে এই যে অল্প করে নিয়েছি, এটাকে দু হাত দিয়ে গোল করে একটা শেপ দেব। এই যে এইভাবে শেপ দিয়ে নেব।
সম্পূর্ণ আটাটা আমি সেপ দিয়ে নিলাম, আর ওদিকে কিন্তু আমার ডালটাও সিদ্ধ হয়ে গেছে। একটুখানি চামচ বা খুন্তি দিয়ে এইভাবে ঘেঁটে নিলে ডালটা পুরোপুরি ঘেঁটে যাবে। তো আমিও ঘেঁটে দিচ্ছি খুন্তি দিয়ে। ডাল আমি ভালো করে ঘেঁটে নিয়েছি। এবার দিয়ে দেবো জল। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। এবার এই ডালের মধ্যে আটা যে সেপ দিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। এবার ডালটাকে ভালো করে ফুটিয়ে নেব। সেপ দেওয়া আটাগুলো দিয়ে প্রায় 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি ডালটাকে। এবার আমি নামিয়ে রেখে ফোড়ন দেব। আর এগুলো দেখো একটাও কিন্তু ঘাঁটবে না, যেভাবেই সেপ দেবে ঠিক সেভাবেই থাকবে। এই দেখো, এবার আমি নামিয়ে নিচ্ছি। ডাল নামিয়ে কড়া পরিষ্কার করে ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো সর্ষের তেল, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ সাদা জিরে, হাফ চামচের একটু কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে কিন্তু আর নাড়াচাড়া করবো না, এবার সরাসরি ডালটাকে ঢেলে দেবো। এটা আমি কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে রান্না করছি, সেই জন্য পেঁয়াজ দিলাম না। তোমরা যদি আমিষভাবে রান্না করতে চাও অবশ্যই পেঁয়াজ দিতে পারো। এবার আমি দিয়ে দেবো আদা বাটা 1 চামচ মতো। তেলের মধ্যেও আদা বাটা দিতে পারো, তবে ডালের মধ্যে যদি এইভাবে দেওয়া হয় তাহলে গন্ধটা কিন্তু খুব সুন্দর হয়। দিয়ে দেবো 1 চামচ মতো চিনি। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি 1 চামচ ভাজা মশলা। আর এটা জিরে, ধনে, গরম মশলা একসাথে আমি শুকনো কড়াই ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ব্যাস, রেডি হয়ে গেল আমার ডাল পিঠা। একদম ইজিভাবে রান্না, কিন্তু নিরামিষ দিনে একবার হলেও বানিয়ে খেতে পারো, দারুণ লাগবে। আর তোমরা যদি এই আটার বলগুলোকে একটু বেশি খেতে চাও তাহলে বেশি করে দিও, আর এটাকে একটু ঘন করলেই বেশি ভালো লাগবে। সেই জন্য দেখো একদম ঘন করেছি, আর যেটুকু ঘন দেখতে পাচ্ছ এটা কিন্তু আরও ঘন হয়ে যাবে ঠান্ডা হলে। তো চলো নামিয়ে নিই। তো বন্ধুরা, এই ডাল পিঠাটা নামানোর পরে একটা প্লেটে বেশ সুন্দর করে সাজিয়ে নিয়েছি। ওপরে একটু টমেটো কুচি, ধনেপাতা কুচি আর একটুখানি ভাজা মশলা দিয়ে দারুণ দেখতে লাগছে, আর সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এটাকে কিন্তু তোমরা শুধু শুধুও খেতে পারবে। তো চলো আজকের এই ভিডিওটা আশা করি তোমাদের ভালো লেগেছে, আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করে ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। একদম ইউনিক একটা রান্না, আশা করি তোমরাও বাড়িতে ট্রাই করবে। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।